আসসালামু আলাইকুম সবাইকে, Rosy's kitchen and vlog থেকে আমি রোজি চলে আসছি আরও একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে পাটিসাপটা পিঠা কিভাবে বানাই আমি এবং হচ্ছে পাটিসাপটা পিঠার ভিতরের ক্ষীরটা কিভাবে বানাই। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিও দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আর দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন না কেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আর আপনারা ভিডিও দেখে একটা কমেন্ট করে যাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি যেহেতু আজকে পাটিসাপটা পিঠা বানাবো শুকনা চালের গুঁড়ি দিয়ে, তাই হচ্ছে চালের গুঁড়োটা প্রথমে ভিজিয়ে রেখে দিলাম। আর এখানে হচ্ছে খাঁটি খেজুর গুড় নিয়ে নিয়েছি, এই গুড়গুলোতে কোনো ভেজাল নেই। এখন হচ্ছে আমি খিরসা বানাবো। খিরসার জন্য এখানে আমি 2 কেজি দুধ জাল করে 1 কেজি করে নিয়েছি। এখন এর ভিতরে হচ্ছে আমি চালের গুঁড়া দিয়ে দিব ঘন হওয়ার জন্য। যেহেতু সম্পূর্ণ দুধের খিরসা না, তাই সুজি তো আমাকে একটু ব্যবহার করতেই হবে। তো পিঠা বানানোর জন্য যে শুকনা চালের গুঁড়িগুলো নিয়েছিলাম ওখান থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণ শুকনা চালের গুঁড়ি দিয়ে আমি হচ্ছে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে নিলে হয় কি, চালের গুঁড়াটা আর দলা পাকায় না, আর হচ্ছে খিরসাটাও খেতে খুবই ভালো লাগে। সব সময় তো আর 5 কেজি দুধ জাল করে খিরসা বানানো সম্ভব হয় না, তো এটা হচ্ছে শর্টকাট পদ্ধতি। তো খুব সুন্দর করে মিশানো হয়ে যাওয়ার পরে এখন এখানে হচ্ছে আমি দিয়ে দিলাম গোটা কয়েকটা গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে এখন অনবরত নাড়তে থাকবো। আর চুলার আঁচ হচ্ছে মিডিয়াম থাকবে। তো নেড়েই যাব, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। আর আমি ছোটোবেলা থেকে আমার মা, চাচি এদেরকে এভাবেই দেখে আসছি পাটিসাপটা পিঠার খিরসা বানাতে। আমাদের মুন্সিগঞ্জ বিক্রমপুরে ম্যাক্সিমাম বাড়িগুলোতে এইভাবেই হচ্ছে পাটিসাপটা পিঠার খিরসা বানানো হয়ে থাকে। তো আমি আমার মায়ের থেকে এই পিঠা বানানোগুলো শিখেছি। তো এখন এখানে হচ্ছে খেজুর গুড় দিয়ে দিলাম। এখানে হচ্ছে আমি 100 গ্রামের মতো গুড় ব্যবহার করব। তো গুড়টা আমি টুকরা করে নিয়েছি, যেহেতু এটা ভেজালমুক্ত গুড়, তো সেহেতু দুধ ফাটবে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখন হচ্ছে অনবরত নেড়ে যাব ঘন হওয়া পর্যন্ত। তো ভিডিওটা আমি একটু হালকা টেনে দিব, কারণ হচ্ছে কি না হয় ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে আমি নেড়ে যাচ্ছি এবং আস্তে আস্তে এটার ঘনত্ব বেড়ে যাচ্ছে। তো খিরসা কিন্তু আমার প্রায় হয়ে আসছে, এটা একদম ঘন হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ওইদিকে কিন্তু আমি চালের গুঁড়ি ভিজিয়ে রেখেছি পাটিসাপটা পিঠার ডো বানানোর জন্য। তো ওখানেও আমি হচ্ছে গুড় ব্যবহার করব। তো এখন হচ্ছে আমি এই পর্যায়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব এবং এর সাথে দিয়ে দিব হচ্ছে নারকেল কোরানো। তো আমি একটু মিষ্টিটা চেক করে নিলাম, তো মিষ্টিটা পারফেক্ট আছে। তো আমি হচ্ছে এখানে ফ্রোজেন নারিকেলের কোরানো নারিকেল দিয়ে দিলাম, আপনারা চাইলে ফ্রেশ দিতে পারেন। আমার হচ্ছে প্রায় 4টা নারিকেলের মতো আমি কুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেখান থেকে বের করে নিয়ে আমি এই পাটিসাপটা পিঠার ক্ষীর সাথে দিয়ে দিলাম। তো যারা এই ধরনের খিরসা খাননি তারা আসলে পাটিসাপটা পিঠার মজাটাই বোঝেননি। তো যারা খাননি তারা আবার হচ্ছে ভুলভাল কমেন্ট করে বসবেন না যেন। তো ছোটোবেলা থেকে আমরা এইভাবেই দেখেছি পাটিসাপটা পিঠার খিরসা বানাতে। তো আমার খিরসা কিন্তু বানানো প্রায় হয়ে গিয়েছে। আমি খুব সুন্দর করে নারিকেলটা মিশিয়ে নিয়ে তারপরে হচ্ছে এটা চুলা থেকে নামিয়ে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তো হালকা ঠান্ডা হলেই পিঠাতে দিয়ে দিব বানানোর জন্য। তো কে কে এভাবে খিরসা বানান সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যদি না বানিয়ে থাকেন কখনো তাহলে আমার এই ভিডিওটি দেখে আপনাদের অনেক উপকারে আসবে এবং এইভাবে আপনারা পাটিসাপটা পিঠার খিরসা বানিয়ে পিঠা বানাতে পারবেন। তো সব সময় কিন্তু আসলে আমাদের হয় না যে 5 কেজি 7 কেজি দুধ জাল করে তারপরে খিরসা বানানো। আপনি যদি একদম খাঁটি দুধ দিয়ে খিরসা বানাতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আপনার মিনিমাম 5 কেজি দুধ লাগবে। তো সব সময় কিন্তু বাজেটও হয় না। তো এইভাবে আপনারা করে দেখতে পারেন। এখানে আমি 2 কেজি দুধ দিয়ে খিরসাটা করে নিলাম। তো প্রায় থকথকে হয়ে গিয়েছে। তো আমি কিন্তু নেড়েই যাচ্ছি, আর এইভাবে কিন্তু নাড়তে হবে, কিন্তু না হয় কিন্তু ছিটে হাতে আসবে, আর একটা ছিটা লাগলে কিন্তু বড় ধরনের ফোসকা পড়ে যাবে আপনার হাতে। তো র্যান্ডম নাড়তে হবে আর চুলার আঁচ কমানো থাকবে। তো খিরসা আমার বানানো হয়ে গেল। এখন হচ্ছে আমি ডোটা আমি গুলিয়ে রেখেছিলাম। এখানে কিন্তু আমি দুধ দিয়েছি, প্রথমে পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম চালের গুঁড়াগুলোকে। তো এগুলো নরম হয়ে যাওয়ার পরে এখানে দুধ এবং খেজুর গুড় দিয়ে খুব সুন্দর করে গুলিয়ে নিয়েছি, যেটা অফ ক্যামেরাতে করা হয়েছে। তো আমার অনেক সময় দেখা যায় যে ভিডিওর ক্লিপ হারিয়ে যায়, আবার হচ্ছে দেখা যায় যে ক্যামেরা অন করতেই আমি ভুলে যাই। তো ডো বানানো হয়ে যাওয়ার পরে এখানেও আমি কিছু নারিকেলের কোড়া দিয়ে দিব। তো দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিব। আর এই ডোটা কিন্তু একটু পাতলা হবে, কারণ হচ্ছে কি একটা পাটিসাপটা পিঠার বাহিরের অংশটা কেমন হয় সেটা আমরা সকলেই জানি। তো এটার জন্য যতটুকু পাতলা করা দরকার ঠিক ততটুকুই পাতলা করে নিব। তো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন হচ্ছে চলে যাব চুলাতে। তো আমার ডো কিন্তু রেডি হয়ে গিয়েছে, একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আমি। তো এখন হচ্ছে আপনাদেরকে বানানো দেখাবো। তো আমি সামান্য তেল দিয়ে ফ্রাই প্যানটাকে একটু মুছে নিলাম। আপনারা চাইলে স্প্যাচুলা দিয়ে করতে পারেন, আমি হচ্ছে সুতি কাপড় দিয়েই করে নিলাম বা টিস্যু দিয়েও করা যায়। তো আমার এই ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চামচে করে এখানে কিছুটা পরিমাণ দিব, একটা পাতলা রুটি যেমন হয় তেমন। তো আমি একটা গোল চামচ নিয়ে নিয়েছি, এখানে হচ্ছে 1.5 চামচ পরিমাণ দিলাম। তো সবগুলো পিঠাই আমি এরকম 1.5 চামচ পরিমাণ করে দিয়ে তারপরে হচ্ছে এরকম তাওয়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিব। ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে হচ্ছে যখন রুটির মতো গোল হয়ে যাবে একটা ঢাকনা দিয়ে দিব এবং হচ্ছে কয়েক সেকেন্ড করে অপেক্ষা করব। তো আমার এই রুটিটা কিন্তু পুরোপুরি পারফেক্ট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এই যে খিরসা বানিয়ে রেখে দিয়েছিলাম সেই খিরসাগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে আমি চামচ দিয়ে এটাকে ফোল্ড করে নিব। তো এভাবেই হচ্ছে পাটিসাপটা পিঠা বানানো হয়। এর আগেও আপনারা দেখেছেন, অনেক ভিডিওতে দেখেছেন। তো প্রথম পিঠা এটা আমার, এটার অত একটা সুন্দর হয়নি, কারণ বর্তে গিয়ে হচ্ছে আমি একটু আঁকাবাঁকা হয়ে গিয়েছিল। এখন হচ্ছে বাকি পিঠাগুলো করে নিব এইভাবেই। তো এইভাবে কিন্তু করলে পাটিসাপটা পিঠাগুলো খেতে খুবই মজা লাগে, খুবই খুবই মজা লাগে। আমার কাছে তো অনেক মজা লাগে এবং আমার পরিবারের সদস্য যারা আছে তাদের কাছেও খুবই মজা লাগে। এখন পর্যন্ত কেউ ধরতে পারেনি যে এই খিরসাটা কিভাবে বানানো হয়। তো খিরসা বানানো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম, এভাবে করে খেতে পারেন। অল্প দুধ দিয়ে আপনি হচ্ছে অনেকগুলো পিঠা বানাতে পারেন। 2 কেজি দুধ দিয়ে আপনি হচ্ছে পরিবারের সবার জন্য বানাতে পারবেন। আর যদি আপনি 2 কেজি দুধ দিয়ে শুধু দুধ দিয়ে খিরসা বানাতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি মানে সর্বোচ্চ আপনি 7-8টা পিঠা বানাতে পারবেন ওই দুধ দিয়ে। 7টা হবে কিনা তাও সন্দেহ আছে, কারণ আপনি 2 কেজি দুধ ঘন হয়ে এইরকম পরিমাণ খিরসা হইলে সেখানে কতটুকু আর এক বাটি হবে কিনা সন্দেহ খিরসার পরিমাণ। সেখানে এখানে আমি দেখেন কতগুলো খিরসা বানিয়েছি 2 কেজি দুধ দিয়ে। তো আরও একটা পিঠা আমার হয়ে গেল। প্রথম 1-2টা পিঠা আপনার অত একটা সুন্দর হয় না, তো এরপরের পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়। তো আমার সম্মানিত সাবস্ক্রাইবার যারা আছেন তাদেরকে বলবো, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন যে আমি কিভাবে ভিডিও বানাই। তো যাই হোক, আমার ভিডিওর যদি কোনো একটা অংশ ভালো লেগে যায় তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখে যাবেন এবং একটা কমেন্ট করে যাবেন, সম্ভব হলে একটু শেয়ার করে দিবেন। তো শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে আমি ভয়েস দিতে গেলে একটু গলাটা কেঁপে কেঁপে আসে, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। তো দেখেন আমার কিন্তু আস্তে আস্তে পিঠাগুলো বানানো হয়ে যাচ্ছে। তো আমি চাইলে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিতে পারতাম, কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক দেই না, দিলেই হচ্ছে দেখা যায় যে ইস্যু খেতে হয়। তো দেখেন এই যে এখনকার এই পিঠাটা কিন্তু অনেকটা সুন্দর হবে এবং রঙটাও কিন্তু অনেক সুন্দর হয়ে এসেছে। তো আমার একটু কথা লেগে লেগে আসতেছে, কারণ হচ্ছে আমি একটু শারীরিকভাবে অসুস্থ আছি। তো এখন হচ্ছে দেখেন এই যে আরও একটা বানিয়ে নিলাম। আর হচ্ছে আমি পিঠাগুলো বানাচ্ছি রাতে, তো একটু লাইট কম আছে, যে কারণে একটু রঙটা অন্যরকম দেখাচ্ছে। আর আমার ম্যাক্সিমাম কাজকর্মই হচ্ছে আমাকে রাতে করতে হয়, কারণ আমি একটা প্রাইভেট জব করি। তো দেখা যায় যে 10টা 6টা অফিস করে বাসায় এসে তারপরে হচ্ছে আমাকে বাকি কাজগুলো করতে হয় সংসারের। তো পিঠা খাই আর যাই খাই না কেন সেগুলো দেখা যায় আমাকে রাতেই করতে হয়। তো যে কারণে পর্যাপ্ত পরিমাণে লাইট দিয়ে তারপরে কাজ করতে হয়, না হয় দেখা যায় যে ভিডিওগুলো একটু অন্ধকার অন্ধকার আসে। তো আমি আবার রিং লাইট দিয়ে কাজ করে অত একটা অভ্যস্ত না, তো যদি রিং লাইট দিতাম তাহলে হচ্ছে আলোর পরিমাণটা আরও বেশি আসতো। তো দেখেন আরও একটা পিঠা আমি দিয়ে দিলাম তাওয়াতে, তো ঢেকে দিয়েছি। এখন হচ্ছে উঠিয়ে আবার হচ্ছে খিরসা দিয়ে নিব। তো আপনারা এভাবে করতে পারেন। পাটিসাপটা পিঠা বানানো কিন্তু অত কঠিন একটা কিছু না। অনেকেই দেখি যে অনেক ভয় পান যে পাটিসাপটা পিঠা কীভাবে বানাবেন, খিরসাটা তো বানানো অনেক কষ্ট। আসলে কষ্ট না, অত একটা কষ্ট না। আপনি যদি মাথায় একটু বুদ্ধি খাটান তাহলে দেখবেন যে অনেক সুন্দর সুন্দর খাবার রান্না করতে পারবেন। তো রান্না হচ্ছে একটা শিল্প, এক এক এলাকায় এক একভাবে রান্না হয়। তো আমি এখানে কিন্তু কাউকে শেখাতে আসিনি, তো আমি আমার ভালো লাগাগুলো আমার এই চ্যানেলের মাধ্যমে বা ফেসবুক পেজের মাধ্যমে সবার সাথে শেয়ার করি আর কি, যে আমি কিভাবে কি করি। তো আপনারাও চাইলে এভাবে করতে পারেন। অঞ্চলভেদে রান্না বিভিন্ন রকম হয়ে থাকে, এক এক এলাকায় এক একভাবে হয়ে থাকে। তো আমার এলাকাতে আমি এভাবেই দেখি যে বানায়, তো এবং এটা খেতে খুবই সুস্বাদু হয়। না খেলে তো বুঝবেন না, বানালে আসলে বানিয়ে খেলে বুঝতে পারবেন যে আসলে কতটা টেস্টি হয়। তো এভাবে একবার অন্তত করে খেয়ে দেখতে পারেন যে আপনার হচ্ছে সময়ও বাঁচবে, টাকাও বাঁচবে এবং আপনি একটা হেলদি খাবার খেতে পারবেন। তো অনেকক্ষণ আপনাদের সাথে বক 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 করলাম। তো এতক্ষণ যারা আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন বা হচ্ছে যারা যুক্ত হয়েছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং হচ্ছে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিতে পারেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং দেখে নিতে পারবেন। আর বারবার একই কথা বলবো যে ভিডিওর কোনো একটা অংশ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আমার আজকের পিঠা বানানো কেমন হলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করেন না এবং হচ্ছে আমার ভিডিওতে কেউ শেয়ারও দেন না। তো যাই হোক, দিলে আর কি ভালো লাগতো, আপনাদেরকে এত বলি কিন্তু দেন না আপনারা। তো দেখেন আরও একটা পিঠা বানানো হয়ে গেল। তো পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এই বানানোর অংশটা কিন্তু আমার একটু অনেক বড় হয়ে গিয়েছে, একটু লেন্দি হয়ে গিয়েছে, চাইলে আমি কেটে দিতে পারতাম কিন্তু কাটা আর কি হয়নি। তো দেখেন দেখতে দেখতে অনেকগুলো পিঠা বানিয়ে নিলাম এবং পিঠাগুলো আসলে অনেক মজাদার হয়েছে, অনেক স্বাদ হয়েছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।